Hello guys, this is Bongofool, welcome back to our channel, welcome back to new vlog. So guys, এটা হচ্ছে মুর্শিদাবাদের আমাদের ডে 2। আমি এখন সকালবেলায় উঠে পড়েছি, সকলকে গুড মর্নিং জানিয়ে, আর এখন আমি ব্রাশ করছি। এটা ছিল আমাদের ব্যালকনি, এখান দিয়ে আমাদের রুমটা থেকে বেরিয়ে এই জায়গাটা থেকে আমি এখন দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে আমাদের বাদশাহী রোড। এই যে ওইদিকে বাসগুলো যাচ্ছে। তো সকাল সকাল আমরা চলে এলাম আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করতে। তো রুটি আর চা নিয়েছিলাম। এই যে এই দাদুর দোকান থেকেই আমরা এখন প্রত্যেক দিন চা খাচ্ছি। তো এটা হলো পাশে একটা ফলের দোকান, যেখানে আমরা ভাবছিলাম কিছু নেব। তো তারপরে আমরা ঠিক করলাম যে আমরা কলা কিনি। তো এই ভাইয়ের দোকান থেকে আমরা কলা নিয়ে নিলাম। তো কলা কেনা কমপ্লিট করা হয়ে গেল। এবার সো গাইজ, আজকে আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের আবার কাজের উদ্দেশ্যে। আজকে হলো আমাদের দ্বিতীয় দিন। সো গাইজ, আমরা আমাদের এখন একটা গ্রাম কমপ্লিট করে আর একটা গ্রামে ঢুকেছি। এই গ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring.
So guys, আমরা এখন 5 গ্রাম মোড়ে আছি। এবার আমাদের টিফিন করার টাইম হয়ে গেছে, তাই আমরা চলে এসেছি একটা দোকানে।
To a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা একটা ব্রিজে দাঁড়িয়ে আছি আমরা।
ছোট্টর দোকান, শেরপুর, দরগার মোড় থানা।
তো গাইস আমরা এখন একটা বাঁশতলায় দাঁড়িয়ে আছি, আর এখানে আখের জুস বিক্রি হচ্ছিলো, তাই আমরা এখন আখের জুস নিয়ে নিয়েছি, কারণ যা ঘাম বেরোচ্ছে সেগুলো তো পূরণ করা দরকার আছে, তার জন্যই আমরা ব্রেকটা নিয়েছি। তো তোমরা দেখতে থাকো। সো গাইস এখন দুপুরবেলা হয়ে গেছে আমাদের ডিউটি ফার্স্ট হাফ, এবার আমরা খেতে চলে এসেছি। তো চলো এবার আমরা লাঞ্চটা করে নিচ্ছি, চলো তোমার দেখাচ্ছি। গাইস আমরা এসেছি।
কালকে ভাত ছিল মোটামুটি।
সো গাইস আমরা এই দুতলাতেই ভাড়া আছি, আর এই নিচে তলাতে আমাদের। সো গাইস এখন বেজে গেছে 3টে, আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করে আবার বেরিয়ে পড়েছি নতুন গ্রামের উদ্দেশ্যে। এদিকে খুবই রোদটা আসছে, তার জন্য গামছা দিয়ে ঢাকা দিয়েছি। গরমে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও। সো গাইস ফাইনালি আমাদের ডে 2 আজকে কমপ্লিট হলো। এরপরে আমরা এখন রুমে যাব। চলো তোমাদের সঙ্গে রুমে দেখা হচ্ছে। আমরা এইমাত্র আমাদের রুমে চলে এলাম। রুমে এসে দেখি কারেন্ট নেই। কালকে আমাদের লাইট খারাপ ছিল, আজকে কারেন্ট নেই। ঠিক আছে, মেনে নিলাম, কোনো চাপ নেই। চলো এবার আমরা ফ্রেশ হই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ফ্রেশ হই, তারপরে আবার বাজার যাবো, তখন দেখা হবে। সো গাইস এখন সন্ধ্যাবেলায় আমরা আবার বেরিয়ে পড়েছি শেরপুর বাজারে আমাদের টিফিন করার জন্যে। চলো তোমাদেরকে দেখাই এদের বাজারটা।
সো গাইস, বাজারে প্রচুর গরম, তাই জন্য আমরা থাকতে পারলাম না, তাই জন্য চা খেতে খেতে আমরা রুমে পালিয়ে এলাম। এবার আমাদের রুমে কিছু কাজ আছে, সেগুলো করি, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার ডিনার করতে যাওয়ার সময়। সো গাইস, আমাদের হোটেলে সিসিটিভি লাগানো আছে, কেউ যদি ভাত চুরি করে খেয়ে নেয় তাকেও ধরা যাবে এখানে। সো গাইস, আমাদের ডিনার রেডি, তো চলো ডিনারটা করা যাক। সো গাইস, এখন ডিনার কমপ্লিট করে আমরা চলে এসেছি রুমে। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মুর্শিদাবাদ সিরিজের ডে 3-তে। তো গুড নাইট, কালকে দেখা হচ্ছে আবার।